নমস্কার বন্ধুরা, আমি তরুন দাস। আজ আমি মহিষাদলে শেফালি ম্যাডামের বাড়িতে এসেছি। উনি পেশায় শিক্ষিকা, তো ইনার ফাঁকে, অর্থাৎ এই শিক্ষকতার ফাঁকে উনি যেটুকু সময় পান প্রকৃতির সঙ্গে কাটান, আর তারই সেই নমুনা আমরা দেখতে পাচ্ছি ইনার এই ছাদ বাগানে বিভিন্ন ফল এবং সবজির সম্ভার। এটি হচ্ছে দোতলা, আর তেতালাতেও আছে, অর্থাৎ তিনতলাতেও আছে, আর গ্রাউন্ড ফ্লোরেও আছে। তো আপনারা দেখুন, ইচ্ছে থাকলে উপায় হয়, বাংলা একটা প্রবাদ আছে, তারই নিদর্শন এই ম্যাডামের ছাদ বাগানের সবজি এবং ফলের সমারোহ। তো আসুন ম্যাডামের সঙ্গে কিছুটাক্ষণ সাক্ষাৎ করে জেনে নেব যে ইনার এই বাগানের প্রতি আস্তে আস্তে করে কিভাবে তিনি আকৃষ্ট হলেন, আর বাগানে কী ধরনের গাছ রেখেছেন বা কোন ধরনের গাছ রাখতে ভালোবাসেন তা জানতে চাইব বা আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার ম্যাডাম, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত।
নমস্কার।
তো এই গরমের দাবদাহে প্রকৃতি যখন এই তাপের ওষ্ঠাগত, তখন তো দেখলাম আপনার এই বাগানে সবুজের সমারোহ। তো এই যে বৈপরীত্য আবহাওয়ায় এই সবুজের সমারোহ কিভাবে আপনি সার্থক করে তুলেছেন, যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
আসলে সবুজ আমি ভীষণ ভালোবাসি, ফুল ফল সবজি সব রকম গাছ করি। আর যদিও সব থেকে প্রিয় হচ্ছে আমার সবজি, কেননা সবজি আমি এক দু মাসের মধ্যেই সাফল্য পেয়ে যাই। একটা গাছ বীজ থেকে লাগালাম, ছোট্ট চারা থেকে যখন বড় হলো, ধীরে ধীরে ফুল ফল এলো, মানে সেটা যেন একটা আলাদা, মানে মনে হচ্ছে যেন একদম সৃষ্টি সুখের উল্লাসে, এরকম মানে আমার মনের মধ্যে হয় যে আমি একটা সৃষ্টি করেছি, তৈরি করেছি।
হ্যাঁ,
সেই জন্য বিভিন্ন রকম সবজি তো করেই থাকি, আর বিভিন্ন রকম ফল গাছ রয়েছে। আর ফল গাছগুলোরও আমি ডাল কাটিং করে গুটি কলম করেও চারা তৈরি করি, মানে পরপর গাছটাকে মানে বাগানটাকে বাড়িয়ে তুলি, বন্ধু বান্ধবদের মধ্যে সেই সমস্ত চারা আমি গিফট করি, মানে সবাইকে পরামর্শও দিই, উপদেশও বলতে পারেন যতটুকু আমার জ্ঞান, যে তারাও যেন বাগান করে, মানে নিজেদের ছাদের মধ্যে এক টুকরো হলেও যেন ছোট্ট বাগান করে। কারণ আমরা যতই বিভিন্ন কাজে ব্যস্ত থাকি না কেন, এইটুকু টাইম মানে আমাদের মনে যে আনন্দ দেয়, যে মেন্টাল পিস দেয়, সেটা হচ্ছে মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আমি মানে এদেরকে এত ভালোবাসি, মানে কতটা ফুল ফল সবজি মানে কত পরিমাণে হলো সেটা নিয়ে ভাবি না, মানে একটা যদি হয় সেটাতেও আমি ভীষণ আনন্দ পাই। তো দেখুন বিভিন্ন রকমের আমি মানে চেষ্টা করেছি বিভিন্ন রকমের বিদেশি ফল, বিদেশি সবজি, বিভিন্ন রকমই লাগানোর চেষ্টা করি। এখানে দেখুন আমার রয়েছে ব্ল্যাকবেরি, এই দেখুন সব, এটা আর দুদিন পর কালো কালার এসে যাবে। এই যে প্রচুর হয়েছিল, তুলে খাওয়া হয়েছে। আর এই যে এখানে দেখুন প্লাস্টিকের মধ্যে রয়েছে, এটা রয়েছে কোকোপিটের মধ্যে, মাটি নেই, কোকোপিটের মধ্যে রয়েছে। তো দেখছি এটা খুব বেশি দিনের গাছ নয়, ধীরে ধীরে গাছটা বাড়াবো, এ কি করে চারা করা হয় তাও দেখবো, যাতে আমি প্রচুর চারা সবাইকে দিতেও পারি, নিজেও বানাতে পারি। তারপরে তো রয়েছে ড্রাগন, প্রচুর পরিমাণে রয়েছে আমার। সমস্ত হচ্ছে আমি একটা গাছ থেকে এইভাবে প্রচুর চারা করেছি, ধীরে ধীরে ফুল আসছে গরমে। তারপরে আরো দেখাচ্ছি ড্রাগনগুলো। তার আগে দেখুন এখানে রয়েছে আমার আঙুর গাছ। এই যে এক থোকা আঙুর হয়ে গেছে অলরেডি, একটা মনে হয় কালার আসতে চলেছে। তো ইঁদুরের আর পাখির অত্যাচারে এইভাবে বেঁধে রেখেছি। এই যে এই যে ছোট্ট একটুখানি হলেও সেটা যেন আমার একটা মনের আলাদা শান্তি, যে হ্যাঁ আমার বাগানে আঙুর রয়েছে। এই আঙুরও এটা আমার মাদার প্ল্যান্ট ছিল, সেখান থেকে এটা চারা করেছি। এরকম ভাবে প্রচুর চারা আমি করে থাকি। দেখা এইভাবে এই যে যখন ডালগুলো কাটিং করি জানুয়ারি মাসে, এইভাবে তখন আমি ছোট ছোট করে প্রচুর পরিমাণে চারা বানিয়ে নিই। তারপর এটা রয়েছে আমার থাই আমড়া, থাই মিষ্টি আমড়া। এটা বারো মাসে প্রচুর আমড়া হয়, যদিও হনুমান ঢুকে সব নষ্ট করে দিয়েছিল, আবার নতুনভাবে এসছে। আর এই ডালিম গাছটা দেখুন, এইটা একটা দেখলেই বুঝতে পারবেন একটা ডাল, মানে পুরনো একটা ডালিম গাছ কেটে ফেলে দিয়েছিলাম, আমি এই গ্রো ব্যাগে টমেটো গাছ বসিয়েছিলাম। তো টমেটো গাছে সাপোর্ট দেওয়ার জন্য ডালটা বসিয়েছিলাম, সেখান থেকে দেখুন কত সুন্দর গাছ হয়ে গেছে। তো ডাল থেকেও কিন্তু আপনারা সহজেই চারা করতে পারেন। এখন এই গ্রো ব্যাগটাও হচ্ছে আমার মানে কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট দিয়েই তৈরি। এখন শশা গাছ বসিয়েছি, শীতের সবজি উঠে গেছে, এখন আবার আলাদা করে আমি শশা গাছ বসিয়েছি। তারপর এখানে রয়েছে, এটা হচ্ছে সিডলেস লেমন, এরও প্রচুর চারা করেছি, তাতেও প্রচুর লেবু হয়েছে, দেখতে পাবেন। আর এখানে রয়েছে ডালিম। এই যে সব ইঁদুরের অত্যাচারে এইভাবে আমাকে প্লাস্টিক দিয়ে বেঁধে বেঁধে রাখতে হয়েছে, কেননা সবই নষ্ট করে দেয়। দেখুন প্রচুর পরিমাণে থোকায় থোকায় লেবু ধরেছে।
এটি বারো মাসই হয়,
হ্যাঁ এটা বারো মাসই, তবে এই সিজনের সময়টাই বেশি হয়।
হ্যাঁ বেশি হয়, অন্য সময় একটু কম হয়। এই
হ্যাঁ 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 কম হয়। আর এখানে তো এই সবেদা গাছ রয়েছে, এই ফুলগুলো সবই এবার ফলে কনভার্ট হবে। আর বেশ কিছু বড় ফল রয়েছে, আর কিছু তো এটা ফল তোলার টাইম, মানে এর কিছুদিন আগে পর্যন্ত সব হারভেস্ট করা হয়ে গেছে। এই যে এই কিছু কিছু এরকম বেঁধে রেখেছি, কারণ যখনই হালকা পেকে যায় ওরা ঠিক বুঝতে পারে, পাখি ইঁদুর ওরা এসে খেয়ে নেয়।
হ্যাঁ, একটা মিষ্টি সেন্ট থাকে, সেই গন্ধে ওরা বুঝে যায় যে।
হ্যাঁ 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 খেয়ে নেয়। আর এই যে অ্যাপেল ফুলগুলোও দেখুন অফ সিজনে, এটা বছরে দুবার ধরে, শীতের সময়, আর এই ফলগুলো মানে খাওয়ার মতো হবে বর্ষাকালে, জুন জুলাই। এই যে এগুলো কিন্তু এখানে ধরছে। শীতে খাওয়ার পরে এরকম ডালটা গাছটা এরকম করে কাটিং করে দিয়েছিলাম, তারপর থেকে আবার ব্রাঞ্চ বেরিয়ে আবার এসছে। আর এটা হচ্ছে আমার একটা সাদা জামের গাছ, সাদা জামাটা প্রচুর ফুল এসছিল, মানে কি কারণে ফুলটা অনেকদিন ফুটছিল না, তারপরে যদিও ফুলটা ফুটলো, কিন্তু যে কটা এই দেখুন সাদা জাম ধরেছে, এই সব খেয়ে চলে নষ্ট করে, দেখুন এইগুলো তো সব ধরেছিল, দেখছেন সব খেয়ে নষ্ট করে দিয়েছে। যার জন্য এইভাবে আমি প্লাস্টিক দিয়ে সব ব্যাগিং করে দিয়েছি। আর এই যে ঝিঙে রয়েছে, এগুলো সব এইভাবেই আমাকে বেঁধে দিতে হয়, না হলে কিন্তু একটাও আমি ঝিঙে পাবো না। এই দেখুন এইগুলোতে রয়েছে, এইগুলো হচ্ছে এখানে রয়েছে কুঁদরি গাছ, এই যে এই যে এরকমই এরকম কুঁদরি, এই যে এইগুলো হয়ে আছে। আর এখানে একটু গ্রিন নেটের ওপরে এই দিকটা যান, দেখবেন কত পরিমাণে ইয়ে হচ্ছে মিষ্টি পুরুল, মিষ্টি পুরুল, হ্যাঁ মিষ্টি পুরুল ঝুলেছে, ড্রাগনেরও ফুল আসছে।
মিষ্টি পুরুল,
এই দেখুন কত কুঁদরি হয়ে আছে অলরেডি, এই যে মাথার উপরটা দেখুন কুঁদরি হয়ে আছে প্রচুর। মানে আমি তো প্রায় হারভেস্ট করি। ওই পুরুলের এখানে দেখুন দু তিনটা পুরুল এক জায়গায় ঝুলছে, হ্যাঁ ওই একটা ওপরে কুঁদরি ওই বড়, আর ড্রাগনের তো ওইগুলোই সবে এখন সব ফুল আসছে। আর এটা হচ্ছে দেখুন আমার কালো হলুদ, মানে ভেষজ আমি কালো আদা গাছ আছে আমার, সেন্টেড আদা আছে, হ্যাঁ। আর এটা হচ্ছে নর্মাল আদা হলুদ আছে, এটা হচ্ছে কালো আদা,
মানে পাতাটা হচ্ছে কালো টাইপের হয় নাকি?
না হলুদটাও কালো
আচ্ছা, আমাদের হলুদ যেমন হলুদ বর্ণের হয়।
না, এটা একটা ভেষজ হলুদ, এর ভেতরটা মানে ভেঙে দিলে পুরো ব্লু কালার, ব্লু, ওটাকে হচ্ছে ব্ল্যাক টারমেরিক বলে।
আচ্ছা, ভাঙলে আচ্ছা,
এগুলো সবই গার্ডেন ওয়েস্ট, মানে এই যে ছাদ ঝাঁটানো হয় দেখুন, দেখলে বুঝতে পারবেন একদম ঝুরঝুরে হালকা, সেই অংশের ওপরে লাগানো। আর এটা হচ্ছে এগুলো রাঙা আলু, এই কিছুদিন, হ্যাঁ গুড়মি আলু, এই কিছুদিন আগে আমি আলু খুঁড়েছিলাম, সেখান থেকে প্রচুর আলু বেরিয়েছে।
যাকে আমরা গুড়মি আলু বলি,
তার যে গাছগুলো ছিল সেই গাছগুলোই ডগ কেটে কেটে হ্যাঁ আবার এই যে বস্তায় বস্তায় বসিয়ে দেওয়া হয়েছে এইরকম ভাবে।
আবার বুঝ করে দেওয়া হয়েছে।
আর এখানে তো রয়েছে আখ,
কালো আখ,
কালো আখ রয়েছে। আর এগুলো তো শীতে এলে দেখতে পেতেন এরকম বড় বড় লঙ্কা, যেগুলো সেই পকোড়া করা হয়, আচার বানানো হয়, মানে আমার পুরো এক জার আচার বানানো হয়েছে, এত হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বড় লঙ্কা।
হ্যাঁ, আর গরমে এটা বুঝতে পারলাম যে এটা গরমে ভালো হয় না, যার জন্য মানে গাছটার গ্রোথ হচ্ছে না। শীতে মানে পুরো গাছ ভর্তি একদম লঙ্কা ছিল, মানে একদম এরকম বড় বড় সাইজ আছে, এরকম মোটা। মানে বাজারে একটা কিনে খেয়েছিলাম পকোড়া করার জন্য, তো সেই লঙ্কার বীজ থেকে চারা করেছিলাম প্রচুর। এইভাবে যেহেতু আমার মানে সবজিটাই শখ, আর তো জায়গা নেই ফল গাছ করে হ্যাঙ্গিং অবস্থায় আমি প্রচুর সবজি লাগিয়ে থাকি। তো তার মধ্যে তো লঙ্কা, বেগুন, টমেটো আছে, হ্যাঙ্গিং ভাবে করে থাকি। আর এই এইগুলোতে এখানে তো ঝিঙে রয়েছে, এটা একটা গোল পাতি নেবু, এগুলো সব গুটি কলম করে করেছিলাম, একটা দুটো করে ধরছে, মানে যেহেতু প্রথম বছর তো অতটা এ ভালো আসছে না। আর এইখানে দেখুন কিভাবে করলা ধরে আছে, এই যে একটা ফুল আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না লক্ষ্য পড়েছে।
হ্যাঁ, ওইখানে ওই যে এখানে আছে, তারপরে এই যে ঝুলছে বাইরে, এই যে, আর এই যে দেখুন ড্রাগনের ফুল আসছে, এইগুলো এইগুলোতে আসছে। আর এগুলো এখনো আমার মানে মাটি রেডি হচ্ছে আরও সবজি লাগানোর জন্য, চারা তো রেডি হচ্ছে দেখতেই পেলেন। এখানে কলমি শাক রয়েছে, এখানে এই যে পুঁই শাক রয়েছে। তারপরে আবার এইটা বর্ষার জন্য আবার এই বেগুনগুলো লাগিয়েছে। আগে তো বেগুন গাছে বেগুন হচ্ছেই, এগুলো সবুজ বেগুন, প্রায় তিন চার রকম বেগুন আছে, এগুলো পুঁই আছে। এখানেও একটা অ্যাপেল কুলের ভ্যারাইটি আছে, এই যে দেখুন, এই যে অ্যাপেল কুলগুলো হচ্ছে। আর এখানে দেখুন এই যে সব পটল হচ্ছে, বীজ থেকেই পটল গাছ করেছিলাম। পটলগুলো যদি এইগুলো একটা দুটো ধরবে হয়তো, পুরুষ গাছ নেই তো যার জন্য প্রচুর হচ্ছে, কিন্তু সে তুলনায় ধরছে কম। আর এখানে রয়েছে কাঁকরোল গাছ, এইটা হচ্ছে কাঁকরোল, দেশি কাঁকরোল, এগুলো ছোট ছোট কাঁকরোলগুলো হয়। আর এটা হচ্ছে কালো জামের গাছ। এগুলো সব আমি মাটি ছাড়াই লাগিয়েছি কোকোপিটের মধ্যে, এই দেখুন দেখলেই বুঝতে পারবেন, মানে ছাদে যাতে বেশি ভার না পড়ে তার জন্য এগুলো কোকোপিটে করেছি। আর আতা দেখুন কি পরিমাণে আতা ধরেছে, এ দেখুন সব, মানে এই যে এখানে দেখুন বড় বড় সাইজ হয়ে গেছে, সব হ্যান্ড পলিনেশন করে আতাগুলো ধরিয়েছি। এই যে এখানে দেখুন কত বড় সাইজের একটা রয়েছে, এখানে রয়েছে, এই যে এখানে একসাথে দুটো রয়েছে। আর এখানে রয়েছে মালবেরি গাছ, এই যে মালবেরিটা ওই দিক থেকে আছে। আর এই যে সবেদা রয়েছে, এখানে একটা কালাপাতি সবেদা আছে ভেতরে এই গাছটা, আর এটা হচ্ছে থাই সবেদা। এই যে মালবেরি গাছ এখানেও আছে একটা। আমার বড় মালবেরি গাছটা হঠাৎ মানে ইয়ে হয়ে মারা গেছে, নিমাটোড হয়ে। আর এই যে চারা করেছিলাম প্রচুর লোককে দিয়েছি, প্লাস ওই চারা থেকে দুটো গাছ আবার রেখেছি। মালবেরি মানে একটা দুটো থাকলেও থাকতে পারে। ওই যে কাঁচা আছে, এই যে গাছটা তো এখন ছোট, এখন এই একটা দুটো ছোট। এই গাছের এই একটাই বৈশিষ্ট্য, এরকম ডগাকে কেটে দিলেই ফুল চলে আসে, মানে ব্রাঞ্চ বের হয় আর সাথে সাথেই ফুল চলে আসে। আর এই দেখুন এখানেও আমি আঙুরের চারা করে রেখেছি, ডালগুলো কাটিং করে করে এই যে আঙুরের চারা করেছি, এই যে এখানে সব জায়গায় আছে।
আর এইগুলো তো ভুট্টা গাছ, এই ভুট্টা গাছের সাথে সাথে একটা করে লাউ কুমড়ো এরকম দিয়ে দেবো। এগুলো ছিল, কুমড়ো ছিল, এই যে সব কুমড়োগুলো হারভেস্ট করা হয়ে গেছে, গাছগুলো তোলা হয়ে গেছে। আর এই যে গোল বেগুন, এগুলো শীতের সময় বেগুনগুলো বেশ বড় সাইজ হয়, এখন গরমের জন্য একটু ছোট হয়ে গেছে, আবার ওই নতুন বসানো হয়েছে। আর এখানেও ভুট্টা আছে। আর এটা হচ্ছে লেমন গ্রাস, আর এইটা হচ্ছে এই যে সেন্টেড আদা যেটা। আর এখানে আছে কালো আদার গাছটা, এই এটা বসানো আছে, প্রচুর পরিমাণে পুরো ভরে যাবে একদম। এগুলো সব ভেষজ ইয়ে আর কি আদাগুলো। আর নর্মাল আদা ওখানেও আছে। আর গ্রাউন্ডের বাগানে তো দশ বারো বস্তা আছে, মানে বস্তায় বস্তায় করে সব লাগানো হয়েছে, আদা হলুদ সবকিছু। এই যে এখানে একটা পদ্মের কুঁড়ি এসছে সবে, এগুলো হাইব্রিড পদ্ম ডবল পেটালে, এগুলো সব পরপর আসবে। আগের বছর তো প্রচুর হয়েছিল। আর মোটামুটি এখন ফাঁকা, কেননা সব চারা রেডি হচ্ছে, চারাগুলো এবারে পরপর সব বসাবো। এই দেখুন ব্ল্যাকবেরি গাছে ফুল আসছে, এই যে সাদা রঙের ফুল হবে, তারপর ফুলটা ঝরে যাওয়ার পরই হবে। এরকম যত ব্রাঞ্চ আসবে প্রতিটা ব্রাঞ্চে ব্রাঞ্চে এরকম ডগায় ডগায় ফুল হবে এইভাবে। এর আগেও হয়েছিল, অনেকগুলো তুলে খাওয়া হয়েছে। আর এখানে তো চাল কুমড়ো দুটো তুলে খাওয়া হয়ে গেছে, আবার এই যে ছোট ছোট চাল কুমড়ো আবার আসছে। এখানে আবার ওই যে সব ছোট ছোট আসছে। ওখানে একটা লাউ ছিল, লাউটা তোলা হয়ে গেছে, আবার প্রচুর লাউ চারা অনেক রেডি হয়েছে, সেগুলো এবার বসাবো।
তো বন্ধুরা, ম্যাডামের ছাদ বাগান দেখলেন একটি অংশ, অর্থাৎ একটি পার্ট। তো অবশ্যই আপনাদের নিচের পার্টটাও দেখাবো, আপনারা থাকুন, সঙ্গে থাকুন। যারা নতুন এসেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।